আসসালামু আলাইকুম, আপনাদেরকে BYD Sealion 05 plug in হাইব্রিডটা দেখাই। নতুন গাড়ি জাস্ট মার্কেটে নিয়ে আসে 2025 সালের। এখানে তো সং প্লাস, এটার ভিডিও অলরেডি করছি, আপনারা চেক করতে পারেন। এগুলো সব হচ্ছে 2025 সালে। দেখুন তো এই গাড়িটা হচ্ছে আপনার 1500 সিসির ইঞ্জিন আছে, টার্বো ইঞ্জিন না। সেই সঙ্গে আপনারা 52 লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন। দুটো ব্যাটারি প্যাক আছে, 12.9 or 18.3 kWh, যেটা দিয়ে আপনারা টোটালি গাড়িটা ড্রাইভ করতে পারবেন 1360 থেকে 1400 কিলোমিটার। এবং প্রাইস হচ্ছে চাইনিজ মার্কেটে আপনার 16,000 USD থেকে 20,000 USD। Highest one 20,000, lowest one হচ্ছে 16,000। এখন প্রাইস তাহলে আপনারা ক্যালকুলেট করে নেন। 1400 কিলোমিটার চালাতে পারবেন একবার চার্জ এবং একবার ব্যাটারি ফুল ট্যাঙ্ক করে। তো যাই হোক, চাইনিজ মার্কেটে প্রাইসটা বললাম যে 1,30,000 RMB থেকে 1,40,000, 1,40,000 RMB-র মতো। তো আমি একটু পিছন থেকে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিই, পিছন থেকে আসলে আমার জন্য ইজি হয়। তো পিছনে দেখুন, উপরের দিকে রেগুলার একটা ডিজাইন, এটা কিন্তু Sealion 05, ওখানে হচ্ছে Sealion 07 EV ভার্সনটা আছে, এটা সং প্লাস। তো উপরের দিকে হচ্ছে এটা রেডিও অ্যান্টেনা পাচ্ছি আমরা, যেটা ফাংশনাল অবশ্যই। আর এখানে টেল লাইটগুলো দেখুন, এগুলো হচ্ছে রেগুলার BYD-র ডিজাইনের টেল লাইট আমরা পাচ্ছি। BYD সব কিছুই আছে এখানে, 360 ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সার, এবং ওই সাইডে একটা এক্সজস্ট আছে লেফট সাইডে, যেটা হচ্ছে ফাংশনাল। যেমন এই এসইউভিগুলো মাত্র 16,000 থেকে 20,000 USD-র। তো এটা একমাত্র BYD দেবে, হাইড্রোলিক কার্গো থেকে শুরু করে ইলেকট্রিক সিট, এবং সব থেকে বড় ব্যাপার 1400 কিলোমিটার চালানো যায়, এটা তো চারটিখানি ব্যাপার না। তো যাই হোক, আমি কার্গো স্পেসটা বলি, 407 লিটার, 400 লিটার। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে 1430 লিটার কার্গো স্পেস পাবেন। সেই সঙ্গে এখানে দেখুন, এখানে লাইটগুলো দেওয়া আছে, এবং তার পাশাপাশি হচ্ছে আপনার এখানে ইয়েও পাচ্ছেন আপনারা, টুলসগুলো ক্যারি করার জন্য একটু স্পেস দেওয়া আছে। কার্গো হাইড্রোলিক, তো ওটা প্রেস করলে বন্ধ হয়ে যায়। তো সেই সঙ্গে রাইট সাইডে এটা যেটা, এটা হচ্ছে আপনাদের ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে, সরি, এটা চার্জিং পোর্টটা, দুটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। এখানে যেহেতু 12.9 অথবা 18.3 kWh battery pack আছে, সেক্ষেত্রে আপনাদের স্লো চার্জারটা ইউজ করলে 3 ঘন্টা, অলমোস্ট 3 ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 1 ঘন্টা সময় লাগে। তার পাশাপাশি আমি একটু হাইট অ্যান্ড লেন্থ নিয়ে কথা বলি। হাইট হচ্ছে আপনার 1.7, কত দেখলাম, 1.72 মিটার। লেন্থ হচ্ছে আপনার 4.710 মিটার, আর হুইল বেস হচ্ছে আপনার 2.71 মিটার। সামনে দুটো চাকার দূরত্ব অর্থাৎ front wheel distance 1.88 metre, rear wheel distance আপনার 1.88 মিটার। তার সঙ্গে এখানে দেখুন গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যারাউন্ড 40 সেন্টিমিটার আছে, এয়ার সাসপেনশন নাই, কারণ প্রাইস বুঝতেই পারতেছেন। চাওয়াং টায়ার আছে, 19 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 235/50 R 90। Wheels আপটা দেখতে পাচ্ছেন, BYD break তারা ইউজ করতেছে।
ব্রেম্বো ব্রেক নাই। আর এই পাশে যদি লেফট সাইডে আসি, লেফট সাইডে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 52 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হবে 3.79 লিটার, যার কারণে আপনার টোটালি এটা চালাইতে পারবেন 1400 কিলোমিটার। যাই হোক, একটু সামনের দিকে আসি। সামনের দিকে আসলে দেখুন এটার সামনের ডিজাইনটা অনেকটা আমার কাছে লাগতেছে ফ্রিগেট 07-এর মতো। তো যাই হোক, এখানে দেখুন এলইডি ডেটাইম রানিং লাইটটা আমরা পাচ্ছি, যেটা দিনের বেলা এমন রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, LED high beam, low beam সবই আছে। এখানে BYD logo, 360 camera এবং একটা ফাংশনাল গ্রিলও পাচ্ছি আমরা। রেগুলার ডিজাইন, আমি কিন্তু বারবারই বলতেছি যে এটা রেগুলার ডিজাইন। প্রাইস এখন ধরেন যে আপনার কত, 20-22 লাখ 25 লাখ টাকার মতো। তো সেক্ষেত্রে আসলে এর থেকে এবং সব থেকে ইম্পর্টেন্টলি আপনারা চালাইতে পারতেছেন 1400 কিলোমিটার। এটাও হাইড্রোলিক। এখানে অল হুইল বা রিয়ার হুইল ড্রাইভ আপনাকে চুজ করতে হবে, তবে power output same. Power output হচ্ছে ওয়েট, পাওয়ার আউটপুট হচ্ছে আপনার কত দেখলাম 163 horse power along with 210 newton metre of torque. সর্বোচ্চ স্পিড তারা এটা মেনশন করেনি, তবে 160 টু 170 কিলোমিটার, এর থেকে বেশি হওয়ার কথা না। আর 0 to 100 8.3 বা 8.5 সেকেন্ড। একটু ক্লোজ করে দেই। এখানে এনএফসি কার্ডটা ইউজ করতে পারবেন। তার সঙ্গে ইন্টেরিয়রটা দেখাই। এগুলো দেখুন, এগুলো সফট লেদার দিচ্ছে ওরা, এই জায়গায় প্লাস্টিক, এটা ভেরি রিজনেবল। আর ফ্রন্টে দুটো সিট ইলেকট্রিক, তবে আপনারা চাইলে রেয়ার ইলেকট্রিক সিটও চুজ করতে পারেন, যেভাবে আপ ডাউন করে নেওয়া যায়। এখন একটু ইন্টেরিয়রটা ইন্ট্রোডিউস করে দিই। আমরা জানি যে এগুলো রোটেট হয়। বাংলাদেশে মনে হয় BYD আতো 3, ওটা কিছুদিনের মধ্যে, ওটা হয়তো বা গেছে বাংলাদেশে। এখন প্রাইস কত চাচ্ছে আমি জানি না, তবে এখন 1500 সিসির যে হাইব্রিড গাড়িগুলো, এগুলা যেমন এখানে 20,000 সর্বোচ্চটা যেটা $20,000। তো 20,000 হলে তাহলে কত হয় আপনার, 12 দুগুণ 24, এই 24-25 লাখ টাকা, 24 লাখ টাকা। এখন হাইব্রিড গাড়ি মনে হয় 75% এরকম ট্যাক্স আছে। তো সব কিছু মিলে এখন হয়তো বা 40 লাখ বা 50 লাখ টাকা যাবে, বা 40 লাখ, আসলে 50 লাখ হয়ে গেলে অনেক বেশি হয়ে যায় এই গাড়িগুলো, তার উপরে হওয়ার কথা না। এখন কি করবেন, আমাদের সিস্টেমটা তো এখনও ওই আগের সিস্টেমই হয়ে আছে। যদি ট্যাক্সটা একটু কমানো হয় সব কিছু মিলে তাহলে 40 বা 30 হলে এগুলো ঠিক আছে, বা 30-র নিচে আসলে 40 প্লাস হলে এইসব গাড়ি খুব একটা কতটুকু কি হবে এটা বলা খুব মুশকিল। ওই জায়গায় আমরা একটি এয়ার ফ্যান পাচ্ছি, মাঝখানে দুটা পাচ্ছি, এই জায়গায় একটা পাচ্ছি, সেই সঙ্গে এখানে কম্পার্টমেন্ট বক্স আছে এবং এটা দেখতে অনেকটা কার্বন ফাইবার মতো লাগে, বাট কার্বন ফাইবার না। আর এই জায়গায় দেখুন কোনো অটো হুড নাই, বাট আপনারা চাইলে অটো হুড চুজ করতে পারেন।
你好，小弟，切换讲英文。
来了。系统语言已经是英文了。
সো এখানে আমরা চাইনিজ ভার্সনে যেটা ইউজ করতেছি ওটার ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করা যায়। আর এগুলো সব same, D-Link, D Pilot, new energy, vehicle settings, vehicle health, sound, cloud, সব কিছুই সেম। ওই ওদের অন্যান্য যে লাইন আপগুলো আছে, ড্রাইভিং অ্যাসিস্ট আছে, ড্রাইভিং সেফটি, সব কিছুই আছে। তো এখানে আপনারা বিভিন্ন কালার চুজ করতে পারেন। প্রাইস আসলে ম্যাটার করে, প্রাইস খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। বাংলাদেশে এই সেক্টর, গাড়ি সেক্টরে প্রচুর হাইড অ্যান্ড সিক খেলানো হয়। ধরেন যে ওই সব সেক্টরেই একই অবস্থা। তো যাই হোক, এগুলো তো আসলে অনেকটা চেঞ্জ করতে হবে। এই জায়গায় দেখুন একটা স্মল স্ক্রিন আছে, যেটার মাধ্যমে আপনারা CLTC range স্পিডটা দেখতে পাবেন। লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস আছে, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে, এমনি করে অ্যাডজাস্ট করে নেন। আর সেই সঙ্গে এখানে যে এয়ার ব্যাগ আছে, এখানে এই জায়গায় দেখুন, এটা প্রেস করে শাওদির সঙ্গে কথা বলা যায়। শাওদি এটা হচ্ছে এআই সিস্টেম এই গাড়ির। আর এটা হচ্ছে আপনার ফোন কল রিসিভ করতে পারবেন আপনারা। তার পাশাপাশি আমরা যদি এই জায়গায় আসি, ওয়্যারলেস চার্জে, আর এই জায়গায় ইঞ্জিন স্টার্ট অ্যান্ড স্টপ বাটনটা দেওয়া আছে। এটা আপনারা চারটা ডিফারেন্ট মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট এবং স্নোফিল্ড, এরকম চারটা মোডে ড্রাইভ করে যায়। হ্যাজার্ড বাটনটা এই জায়গায়। ইভি অথবা এইচইভি ভার্সনে চালাতে পারবেন। ইভি ভার্সনে আপনারা 75 অথবা 115 kW kilometre আপনারা রেঞ্জ পাবেন। অথবা আপনারা যদি ডিএমআই ভার্সন হিসেবে, মানে ফুয়েল এবং ইভি দুইটাই টোটালি ইউজ করতে চান, তাহলে 1400 কিলোমিটার। এবং এই জায়গায় টু কাপ হোল্ডার আছে, সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আর্মরেস্ট খুবই ইম্পর্টেন্ট। তো সব কিছুই আবার গাড়িগুলোতে দেয়, এটাকে বিওয়াইডির পক্ষে সম্ভব, কারণ BYD বিশাল ব্যাটারি ম্যানুফ্যাকচার এবং BYD এখন গোটা ওয়ার্ল্ড লিড করতেছে, আপনার ওদের ভেহিকেল ডোমিনেট করতেছে। তো বুঝতেই পারতেছেন যে কী এক অবস্থা, প্রতিনিয়ত তারা নতুন নতুন ভেহিকেল নিয়ে আসে। এখানে দেখুন সানগ্লাস বক্স আছে, এই জায়গায় লাইটগুলো আছে এবং এখানে একটা সানরুফ আছে। সানরুফটা ওপেন করা যায়, বন্ধ করতে পারে। এগুলো বেসিক ম্যাটেরিয়ালস, এখানে অ্যালকেন্ট্রা বা নেপা এক্সপেক্ট করা ঠিক না। এবং মিররের সঙ্গে একটা লাইটও আছে। আর যেটা বলতেছিলাম যে BYD প্রতিনিয়ত আপনার নতুন নতুন, আর সব থেকে আরেক প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে ওদের নতুন যে হাইব্রিড টেকনোলজিটা ডিএমআই ভার্সনের জন্য যেটা ওরা ইউজ করতেছে, এটা তো মনে করেন যে এখন এই যে সং প্লাস, এই গাড়িটা এর আগে চালানো যাচ্ছিল 1100 কিলোমিটার, এখন ওই সেম ব্যাটারি প্যাক এবং ওই একই ফুয়েল দিয়ে এখন চালানো যায় ওইখানে দেখছেন 1500 কিলোমিটার। প্রাইস কিন্তু একই, কারণ ওদের এবং 100 কিলোমিটার চালাইতে এই যে 3.9 লিটার ফুয়েল কস্ট হয়, কারণ ওরা যে নিউ যে হাইব্রিড টেকনোলজি একটা নিয়ে আসে যেটাতে ফুয়েল কস্ট খুবই কম হচ্ছে। তো যার কারণে এখন ওদের লাগাল ধরা খুবই কষ্টকর। এক তো হচ্ছে ধরেন নিজস্ব একটা ব্যাটারি ম্যানুফ্যাকচারার, নিজস্ব ব্যাটারি নিজের গাড়ির জন্য বানায়, সেক্ষেত্রে অনেকটা প্রাইস রিডিউস করতে পারে। তার পাশাপাশি এই নতুন হাইব্রিড টেকনোলজিটা এটা পুরা ডোমিনেট করতেছে মার্কেট। আমি কিন্তু enough leg space and height space পাবো। এই জায়গায় হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, ইয়ার ফ্যানগুলো, এবং নিচের দিকে দুটো ইউএসবি পোর্ট আছে। ওভারঅল সামনে ইন্টেরিয়রটা দেখুন, সব কিছু মিলায় 20,000 থেকে 16,000 20,000 ইউএসডির গাড়ি হিসেবে খুবই সুন্দর। আর ওই জায়গায় একটা ইয়েও দেওয়া আছে, লাইটও দেওয়া আছে, যেটা সানরুফটার কথা বলতেছি, যেটা ওপেন করা যায়। তো যাই হোক, এখন আরেকটু বলে রাখি যে গাড়িটা চাইনিজ মার্কেটে আপনি হাইয়েস্ট ভার্সনটা 20,000 ইউএসডি এবং লোয়েস্ট যেটা এটা 16,000 ইউএসডি। তো বাংলাদেশে হয়তো বা 40+ হয়ে যাবে। তো এত দাম দিয়ে আসলে তখন এটা বিবেচনার বিষয় আর কি, যারা কিনবে। আর এই যে আপনাদের 25 সালের Seal 05, আমি অলরেডি ভিডিও বানাইছি, এটা চেক করতে পারেন। তো এই হচ্ছে এখনকার মতো আপডেট। আমি চেষ্টা করবো আরও নতুন নতুন যে গাড়িগুলো আছে, কারণ টুডে অর টু।